আমি একজন যুবক আমার হাতে ট্যাটু আঁকা আছে এখন আমার ইসলামী জ্ঞান ছিল না কিন্তু আমি এখন ট্যাটু উঠানোর জন্য চেষ্টা করছি ট্যাটু উঠাতে খরচ আমার সাধ্যের বাহিরে আমি এই অবস্থায় নামাজ পড়ে নামাজ কবুল হবে কিনা গত পরশুদিন আমরা কক্সবাজারে ছিলাম আমি শেখ আহমদ সাইফুল্লাহ ভাই আর আমাদের বন্ধু একটা বড় গ্রুপ ফ্যামিলি সহকারে তো সেখানে একটা হোটেলে আমরা সকালে নাস্তা করার পর আমাদের এক বন্ধু তার একটা ছোট বাচ্চা মেয়ে সে এক ভদ্রলোক বিদেশি চেহারা দেখে বুঝা যাচ্ছে ফরেনার তার এই মাথা থেকে মাথা পুরো হাত ট্যাটু আঁকা তো ওই বাচ্চাটা জিজ্ঞাসা করতেছে আর খ্রিস্টিয়ান তুমি কি খ্রিস্টান ভদ্রলোকের খুব ইজ্জত লাগছে তো মেয়ের বাবা আমাদের পাশে ছিল বললো যে ভাই তোমার মেয়ে আমাকে কেন জিজ্ঞেস করলো আমি খ্রিস্টান কিনা মুসলিম তো এটা বলার পরে মেয়ে কেউ জিজ্ঞেস করলে তোমার আঙ্কেল হিজ মুসলিম তুমি কেন তা খ্রিস্টান সেই খ্রিস্টান না তখন মেয়ে বাচ্চা মেয়ে বলতেছে আমি খ্রিস্টান মনে করছিলাম এজন্য জন্য যে আঙ্কেলের হাতে ট্যাটু আঁকা আমি তো দেখছি সব খ্রিস্টান ইয়াহুদিরা এগুলা করে এই জন্য আমার ডাউট হয়েছে একটা বাচ্চা তার কনসেপ্ট এরকম তাহলে এখান থেকে বোঝা যায় এটা কোন মুসলমানের কাজ হতে পারে বাচ্চাটাও বুঝে গেছে কারণ মুসলমানদের মধ্যে নাই কালচারটা ওদের মধ্যে আছে ভাইরা আমার নবী করিম সাল্লাহ সাল্লাম এর অভিশাপ তিনি অভিশাপ নাজিল করেছে আল্লাহ তালার অভিশাপের বদয়া করেছেন লানতের বদয়া করেছেন আল্লাহ লানত নাজিল হয় ওদের প্রতি যারা উলকি অঙ্কন করে আর যাদের সঙ্গে উলকি অঙ্কন করে দেওয়া হয় লাল মুস্তাও সীমা মনে রাখবেন যারা ট্যাটু অঙ্কন করে অনেক ট্যাটু কোম্পানি বাইর হয়েছে তারা ফতোয়া দেয় আমাকে একজন বলল যে ভাই ট্যাটু কোম্পানির ফতোয়া আমাকে কে জানে পাঠাইছে তারা ফতোয়া দেয় যে আমাদের এই ট্যাটু লাগানোর পর নামাজ পড়া যাবে অনেক কাঠমোল্লার আপনাদেরকে বলবে নামাজ পড়া যাবে না ব্যবসা ঠিক রাখার জন্য মাসালাও বানাই নিছি আরে ভাই এই ট্যাটু অঙ্কন করা হারাম এটা হলো প্রথম কথা এটা আপনাকে রিমুভ করতে হবে রিমুভ করার সামর্থ্য নাই কোনোভাবে উপায় নাই আপনার জন্য তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করে মাপ চাইবেন এবং ওই অবস্থায় নামাজ চালু করে যাবেন আপনার এই চামড়ার উপরে যদি কোনো কিছু দিয়ে আবরণ পড়ে যায় আলাদা তাহলে এই আবরণ তোলা ছাড়া নামাজ অজু হবে না আর অজু নফা গোসল না হলে নামাজও হবে না এগুলো এমন ডেঞ্জারাস যেগুলো সহজে তোলা যায় না আসলে অনেক জটিল বিষয় চাইলেও পরে তোলা যায় না এই যুবক ভাইরা আমাদের দেশে অনেক যুবকরা আজকাল এগুলো শুরু করেছে ভাইরা আমার একটু খেয়াল করে দেখেন তো আল্লাহ বলেছেন লাকাদ খলাকনা আল ইনসানা ফি আহসানি তাকউব আল্লাহ তাআলা মানুষকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন এত সুন্দর হাত এত সুন্দর চেহারা কি আপনি ওই বিড়ালের মতো কি কতগুলো আঁকে নেকে কে ভূতের মতো দেখা যায় আমার তো শয়তান শয়তান টাইপ লাগে আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন কুরুচি থেকে আল্লাহ আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন অনেক মুসলমান যুবকের হাতে দেখা যায় धागा লাগানো দেখছেন আপনারা ফিতা দাগা লাগা দেখছেন ভাই আমার এটা হিন্দুরা তাদের ধর্মীয় বিশ্বাস থেকে লাগায় আপনি মুসলমানের সন্তান আমরা দেউলিয়া হয়ে গেছি আজকাল আপনি মুসলমান হিসাবে আপনি প্রাউড ফিল করেন না তাহলে আপনি কেন তাদের কালচার নিতে যাবেন আল্লাহ আপনার সামনে খোলা নাই ওই ব্যবস্থা নামাজ পড়ে যাবেন নামাজ ছাড়বেন না এবং চেষ্টা অব্যাহত রাখবেন কোনোভাবে এটা দূর করে আপনি সঠিকভাবে সালাদ করার এবং আল্লাহর কাছে লজ্জিত হয়ে আপনার সর্বশক্তি দিয়ে তবা ইস্তেকফার করবেন আল্লাহ আমাদেরকে মাফ করুন